Hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak Explained YouTube channel. তো আজকে ফাইনালি আমি রিভিউ করব, এটা গতকালকে চলে এসছে, বাট গতকালকে আমি দেখে ফেলেছিলাম যে আধুনিক বাংলা হোটেলের তৃতীয় পর্ব হাঁসের সেলুন, কিন্তু কালকে অনেক কটা ভিডিও চ্যানেলে তৈরি করেছে, আমার টাইম পাচ্ছিলাম না, তাই জন্য আজকে মনে হলো একটা রিভিউটা করেই দিই। তো কেমন লাগলো তৃতীয় পর্বটা বলি। দেখো, ফার্স্ট পর্বটা এক্সট্রা অর্ডিনারি ছিল, ঠিক আছে। বোয়াল মাছের ঝোল যে এপিসোডটা ছিল, ওর ধারে কাছে খাসির পায়ার হাঁসের সেলুন যাবে না। মানে বোয়াল মাছের ঝোল যদি এইখানে থাকে, হাঁসের সেলুন আর খাসির পায়া ঠিক এতটা ডিস্টেন্সে থাকবে, মানে এতটাই লো কোয়ালিটির কাজ হয়েছে এই দুটো এপিসোড। তবে তৃতীয় এপিসোডটা দ্বিতীয় এপিসোডটার থেকে বেটার, মানে হাঁসের সেলুন কিন্তু খাসির পায়ার থেকে সামান্য বেটার, মানে খুব বেটার, মানে খুবই ভালো হয়েছে এমন না, তবে সামান্য বেটার এটাকে তোমরা বলতেই পারো। এবার গল্প সম্পর্কে একটু করে বলি, তো স্পয়েল না করে। সেটা হলো মজনু বলে একজন সিরিয়াল কিলার, সে হাঁসের সেলুনের প্রতি তার মানে অ্যাডিক্ট আছে, মানে কী হলো, হাঁসের সেলুন সে খেতে ভালোবাসে রুটি দিয়ে, এবং তার অনেকবার মানে সে খাওয়ার পর সে মানুষকে মার্ডার করে, এবং কাইন্ড অফ সে একজন মার্ডারার, সে একজন কিলার। এই কিলারের জীবনের সাথে কি ঘটছে এই নিয়ে ছোট্ট একটা গল্প, বেশি কিছু প্রচুর বড় না, ছোট্ট একটা গল্প, এই গল্পটা তোমরা দেখে নিতে পারো চরকিতে। তো এবার বলি গল্পের পজিটিভ দিক, নেগেটিভ দিক। আমার জন্য এই গল্পের জন্য পজিটিভ দিক খুব খুব খুবই কম। তো পজিটিভ দিক যদি প্রথমে বলি, মোশাররফ করিম নিজেই, মোশাররফ করিমের পারফরমেন্স, এখানে এই মানুষটা ফাটিয়ে কাজ করেছে। মোশাররফ করিমের পারফরমেন্সের জন্য এই সিরিজটা মানে দেখা যায়, এবং এই সিরিজে খুব সুন্দর লোকেশানস দেখানো হয়েছে, মানে একের পর এক যে লোকেশানসগুলো দেখানো হয়েছে দারুণ। খাসির পায়ের ক্ষেত্রে মানে একটা বিরক্তিকর ছিল, একটা লোকেশানও নয়, অন্ধকার, কীরকম একটা ব্যাপার ফিল করছিল আমার মধ্যে। কিন্তু এই এপিসোডটা হাঁসের সেলুনের মধ্যে যে লোকেশানসগুলো দেখানো হয়েছে, লোকেশানগুলো দারুণ, এবং এটাকে কিন্তু খাসির পায়ার থেকে বড় করে দেখানো হয়েছে, একটু গ্র্যান্ডার কিন্তু খাসির পায়ার থেকে এই এপিসোডটা। সুতরাং হাঁসের সেলুন কিন্তু খাসির পায়ার থেকে বেটার হয়েছে, ঠিক আছে, মানে একটু হলেও বেটার হয়েছে। এবার আমি বলি, মানে এই সিরিজে একটা জায়গায় একটা গানের ব্যবহার আছে, ওই বাংলা গানটা কিন্তু দারুণ লেগেছে, দারুণ। দেখেছি রূপসাগরে মনের মানুষ, ওই গানটাকে খুব সুন্দরভাবে কিন্তু ব্যবহার করা হয়েছে, এবং এই গানটা যখনই সিরিজে আসছে সিরিজটার মাত্রাটাই কিন্তু অনেকটা দূর নিয়ে যাচ্ছে এই গানটা। কিন্তু দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ, এই গানটা কিন্তু বেশ ভালোভাবে কিন্তু সিরিজটার মধ্যে ইউটিলাইজড করা হয়েছে।
এবং সিরিজের ইটসেলফ এই সিরিজটা বোর করছে না। আর যাই হোক, যেমন খাসির পায়াটা কোথাও গিয়ে প্রচণ্ড ল্যাক করছিল, বোর করছিল, এই এপিসোডটা কিন্তু আর যাই হোক বোরিং নয়। এবার আমি ঢুকে পড়বো নেগেটিভ পয়েন্টে। নেগেটিভ পয়েন্ট কি? প্রথম নেগেটিভ পয়েন্ট, মোশাররফ করিমকে যে বড় চুলটা দেওয়া হয়েছে, এই গিমিক ব্যাপারটা কেন? মোশাররফ করিমের বড় চুলের পেছনে তো কোনো রহস্য নাই। ও যদি ছোট চুলে যদি মার্ডারটা করতো কি প্রবলেম হতো? স্পষ্ট বোঝা যাচ্ছে একটা অ্যাক্টার পরচুলা পরে এটা কাজ করছে। এবার পরচুলা পরা কিন্তু অন্যায় না, মানে কিন্তু তোমাকে তো দর্শককে দেখাতে হবে যেটা রিয়েল চুল। আমি তো দেখো ফিল্মে অনেক কিছুই দেখায় যে গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে হচ্ছে ওগুলো তো মিথ্যা, কিন্তু দর্শককে কাইন্ড অফ তো বিশ্বাসযোগ্য করায়, ঘটনার সঙ্গে তো ইউটিলাইজ একটা জাস্টিস তো করে। কিন্তু এই বড় চুলটা একটা গিমিক, এই বড় চুলটা না থাকলে কিন্তু কোনো সমস্যা হতো না। আলটিমেটলি কাজী আসাদ এটার মাধ্যমে ডাইরেক্টর কি করতে চেয়েছে আমি বুঝতে পারিনি। বড় চুলটার সাথে কি সম্পর্ক? বড় চুলটা না থাকলেও তো কিছু হতো না। এবং আলটিমেটলি বড় চুলটা থাকার জন্য মোশাররফ করিমের ক্যারেক্টারটা একটা কাইন্ড অফ একটা গিমিক ক্যারেক্টার হয়ে যাচ্ছে। মানে উনি যতটাই ভালো পারফরমেন্স দিক না কেন, একটা গিমিক ব্যাপার কিন্তু এই সিরিজটার মধ্যে ওনার প্রতি একটা চলে আসছে, যেটা কিন্তু এটার জন্য প্রচণ্ড দুর্বল আমার চোখে লেগেছে। এবং আরও একটা দুর্বল পয়েন্ট, মানে অনেক কটা দুর্বল পয়েন্ট রয়েছে। এটাকে যখন প্রমোট করা হচ্ছে একটা হ্যালোউইন স্পেশাল বলে, এটার মধ্যে তো ভয় থাকবে, একটা ভূত রিলেটেড কিছু থাকবে, ভূত রিলেটেড ভয় কিচ্ছু না। এটা প্রথম পর্ব তো ভয়ের বিন্দুমাত্র ভয় ছিল না, দ্বিতীয় পর্বেও ভয় ছিল না, তৃতীয় পর্বেও ভয় নাই, কিন্তু কিন্তু একটা ভৌতিক বা একটা সুপার ন্যাচারাল ব্যাপার তো ক্রিয়েট করতে হবে। ভয় পাবো কি পাবো না সেটা আমার ব্যাপার। এবার স্ত্রী টু দেখেও আমার ভয় লাগে না, কিন্তু একটা ভৌতিক ব্যাপার তো রয়েছে সিনেমাটার মধ্যে নাকি, সেটা কিন্তু বলা যেতে পারে প্রচণ্ড মানে ইনহ্যান্সভাবে মেকিং করা হয়েছে। কারণ চরকির কাজ খুবই ভালো হয়। আমি জানি না এই দুটো এপিসোড কারা এরকমভাবে ঝোলালো কেন, কারণ এটার মধ্যে ভয়ের ভয় নেই। গল্প লেভেলে ইটসেলফ এটা একটা দুর্বল স্টোরি এবং স্ক্রিন প্লে প্রচণ্ড উইক, একটা প্রেডিক্টেবল স্টোরি। মানে ক্লাইম্যাক্সের সাথে যখনই গল্পটা এগোতে থাকে বুঝে যেতে পারবে যে এই এই ঘটতে চলেছে, প্রচণ্ড প্রেডিক্টেবল একটা স্টোরি হয়ে যাচ্ছে। অ্যাট ফার্স্ট ক্লাইম্যাক্সেও কোনো বড় টুইস্ট দিতে পারছে না, ক্লাইম্যাক্সটা প্রচণ্ড কনফিউশন। আমি ক্লাইম্যাক্সটা সম্পর্কে বলবো না যেহেতু স্পয়েল হবে, তো ক্লাইম্যাক্সটা কী হয়েছে আমি লিটারালি বুঝতে পারিনি। আমি দু তিনবার মানে দেখলাম ক্লাইম্যাক্সের এই পাঁচ ছ মিনিট, আমি কিন্তু বুঝতে পারলাম না কী ঘটতে চলেছে আলটিমেটলি। মানে ক্লাইম্যাক্সটা প্রচণ্ড কনফিউজিং, মানে আলটিমেটলি মোশাররফ করিমের ক্যারেক্টারটার সাথে কী ঘটেছে সেটা কিন্তু ক্লাইম্যাক্সে প্রচণ্ড কনফিউশনভাবে ক্রিয়েট করা হয়েছে। কারণ এটা যেহেতু পরে আর কোনো এপিসোড আসবে না, সুতরাং মেকার্সদের কনফিউশন ড্র করারও কোনো দরকার ছিল না।
এটাতে একটা কনফিউশন যেটা ড্র করা হচ্ছে, কনফিউশন ড্রটা করারই কোনো প্রয়োজন ছিল না। ক্লাইম্যাক্সটা প্রচণ্ড উইক বলা যেতে পারে ইটসেলফ। এটাকে যদি বলো, এই এপিসোডটা না ঠিক কাঁচা হাতে লেখা গল্প বলা যেতে পারে, মানে সব কিছু দিক দিয়ে এটা একটা উইক কাজ হয়েছে। মানে কি বলবো, মানে এই কাজটা দেখে ইটসেলফ মনে একটা শান্তি, মানে বোয়াল মাছের ঝোল থেকে যেটা হয়েছিল এক্সট্রা অর্ডিনারি একটা কাজ ছিল। আমি আবার বলছি, বোয়াল মাছের ঝোলটা মানে ওর ধারে কাছে মানে কোনো কন্টেন্ট আমি দেখিনি এই লেভেলের একটা হরর কন্টেন্ট ডেলিভারি করতে। যতটা ভয়ের ব্যাপার ছিল ততটাই সুন্দর গল্প ছিল, কিন্তু এটার মধ্যে কিছুই নেই। এবং হাঁসের সেলুনটা এলো কেন, বা হাঁসের সেলুন যে কথাটা বলছে প্রপারলি তো জাস্টিস দিতে হতো ফিল্মটা, মানে এপিসোডটার সাথে, সেটাও ঠিকভাবে মেকার্সের এখানে পুল অফ করতে পারেনি। ওভারঅল এই এপিসোডটা খুবই বিলো অ্যাভারেজ একটা মানে এপিসোড, মানে এই এপিসোডটার মধ্যে এমন আহামরি কিছু নেই, তবে একবার দেখার পক্ষে দেখতে পারো। তবে প্রচণ্ড বিলো অ্যাভারেজ এবং প্রচণ্ড ডিসঅ্যাপয়েন্ট করেছে কিন্তু এপিসোডটা আমার জন্য। এবং কিছু পজিটিভ দিক রয়েছে, এবং এটুকু বলতে পারি খাসির পায়ের থেকে আর যাই হোক একটু বেটার, একটু বেটার। বোয়াল মাছের ঝোলের ধারে কাছে তো যায়নি এপিসোডটা, তবে খাসির পায়াটা যতটা খারাপ ছিল কিন্তু তার থেকে কিন্তু অনেক মানে একটু বেটার। মানে মানে ধরো খাসির পায়ে এখানে, এই হাঁসের সেলুনটা ঠিক এরকম স্থানে অবস্থান হচ্ছে, বোয়াল মাছের ঝোল ওইখানে। এটাই ছিল আমার ভিডিও। তোমাদের এই এপিসোডটা হাঁসের সেলুন কেমন লেগেছে কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।